ফর্ম সাত জমা না নেওয়ার অভিযোগে ভারতীয় জনতা পার্টি আসানসোলে আন্দোলনে নামে। বিক্ষোভকে কেন্দ্র করে আসানসোল মহকুমা শাসক দপ্তরে উত্তেজনাপূর্ণ পরিস্থিতির সৃষ্টি হয়। বিজেপি কর্মীরা ফর্ম সাত গ্রহণের দাবিতে এসডিএম অফিসে প্রবেশদ্বারের সামনে বসে ধর্নার অবস্থান শুরু করেন। বিজেপির অভিযোগ, বর্তমানে ইচ্ছাকৃতভাবে ফর্ম সাত গ্রহণ করা হচ্ছে না, যাতে অবৈধ ভোটারদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেওয়া যায়। দাবি মানা না হলে আগামী দিনে আন্দোলন আরও বৃহত্তর হবে বলে জানিয়ে দেন বিজেপির নেতৃত্ব। যেখানে উপস্থিত ছিলেন বিজেপির বিধায়ক অজয় পোদ্দার, বিজেপির রাজ্য কমিটির সদস্য কৃষ্ণেন্দু মুখার্জি সহ বিশিষ্ট নেতৃবৃন্দ। পরিস্থিতির নিয়ন্ত্রণে এসডিএম অফিস চত্বরে পুলিশ মোতায়েন করা হয়, যদিও শেষ পাওয়া খবর পর্যন্ত কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটেনি।
মাননীয় তাপস দা।
দিয়েছি এখানে অফিসে, ওটা রিসিভিং আমরা পাবো পাবো না, এখন ফর্মটা নিবেন কি নিবেন না?
আমি তো বলছি যে বাল্ক দিলে একটু বিএলএ মারফত দিলে।
ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাবৃন্দ সহ আসানসোলের সব সুনাগরিকবৃন্দকে জানাই অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা আমাদের কাজ করতে পেরেছি এবং তার মধ্যে
আগামীকাল পর্যন্ত নির্বাচন কমিশন যে ড্রাফট রোল প্রকাশ করেছিল তার উপরে ক্লেমস অ্যান্ড অবজেকশনের একটা লাস্ট ডেট কাল পর্যন্ত দিয়েছিল। এই সময়ের মধ্যে আমাদের রাজনৈতিক কর্মী এবং সাধারণ নাগরিক যারা, তারা নিজেদের বিধানসভার সন্দেহজনক ভোটারদের বিরুদ্ধে যদি কোনো অবজেকশন থাকে, সেই অবজেকশন নির্বাচন কমিশনকে জানানোর জন্য তাদেরকে সুযোগ দেওয়া হয়েছিল। কিন্তু আমরা দেখতে পেলাম যে অনেক জায়গায় ড্রাফট রোলে প্রকাশিত যাদের নাম, তাদের বিরুদ্ধেও অবজেকশন আনার যথেষ্ট লজিক্যাল গ্রাউন্ড রয়েছে। সেই সমস্ত নাম আইডেন্টিফাই করে যখন সাধারণ মানুষ এবং ভারতীয় জনতা পার্টির যারা কর্মী রয়েছে তারা যখন এই ফর্ম জমা দিতে যাচ্ছে, তখন সি এখানে আমাদের যিনি ইআরও রয়েছেন, ইআরও সেটা গ্রহণ করতে অস্বীকার করছে। ফর্ম সেভেনের নিচে পরিষ্কার লেখা আছে যে এই ফর্ম বিএলওর কাছে জমা হতে পারে, এই ইআরওর কাছে জমা হতে পারে, ইআরওর কাছে জমা হতে পারে। সেই জন্য সংবিধান আমাদের নির্বাচন কমিশন ইআরওর কাছে জমা দেওয়ার প্রভিশন যখন রেখেছে, তখন আমরা যখন জমা দিতে যাচ্ছি তখন দেখা যাচ্ছে যে ইআরও সেটা অস্বীকার করছেন নিতে, তার মানে উনি ওনার দায়িত্ব পালনে অস্বীকার করছেন।
এটার অর্থ হচ্ছে যে এসআইআর এর যে প্রক্রিয়া চলছে, ভোটার তালিকা শুদ্ধিকরণের যে প্রক্রিয়া চলছে, সেই প্রক্রিয়াকে ব্যাহত করা এবং নির্বাচন কমিশনের প্রতিনিধি হিসেবে তারা এই কাজ করতে পারেন না, সেই জন্য তাদের বিরুদ্ধে আমাদের আজকে প্রতিরোধ প্রতিবাদ। এবং আমরা দফায় দফায় যারা অবজেকশন করতে যাচ্ছেন তাদেরকে আমরা পাঠাবো ইআরওর কাছে এবং ইআরওর কাছে আমরা বারবার রিকোয়েস্ট করব যে আপনারা জমা নিন, কারণ এই ফর্ম জমা দেওয়া বা অবজেকশন রেজ করা এটা আমাদের সাংবিধানিক অধিকার। এই সাংবিধানিক অধিকারের কণ্ঠরোধ করবেন না মানুষের। আমরা একটা রিকোয়েস্ট করব, তারপর যদি উনি না নিতে চান তাহলে আমাদের এই আন্দোলন চলবে, আমরা বৃহত্তর আন্দোলন।
কালকে তালডাংরাতে দেখা গেল, বাঁকুড়া তালডাংরাতে এসআইআর ফর্ম আটকে বিক্ষোভ দেখিয়েছে আর হাতে হাতে পুলিশের হাতে দেওয়া হয়েছে। বিজেপির বিএলওরা ফর্মটা নিয়ে যাচ্ছিলেন, এক হাজারো হাজার চেয়ে বেশি ফর্ম ছিল।
দেখুন, সারা দেশে বিহারে এর আগে এসআইআর হচ্ছে, কোনো গন্ডগোল হয়নি, কিন্তু পশ্চিমবঙ্গে প্রথম থেকেই এসআইআর এর বিরোধিতা করেছে আমাদের রাজ্য সরকার, তৃণমূল দল। কারণ তারা চায় না যে ভোটার তালিকা শুদ্ধ হোক। তারা ভুয়ো ভোটারদের উপর ভিত্তি করেই সরকার চালাচ্ছে এবং ভুয়ো ভোটারদের দ্বারাই তারা নির্বাচিত হয়ে আসছে। ভুয়ো ভোটাররাই হচ্ছে তাদের নির্বাচনে জেতার একমাত্র সম্বল। সেই জন্যে ভুয়ো ভোটার পরিষ্কৃত হলে তারা জানে যে পশ্চিমবঙ্গে তারা আর ক্ষমতা দখল করতে পারবে না, ইলেকশনও জিততে পারবে না। সেই জন্য বাংলাদেশে অনুপ্রবেশকারী, রোহিঙ্গা এবং ভুয়ো ভোটার যাদের ফলস ভোটিং তৃণমূল করে, তাদের নাম যাতে ভোটার তালিকা থেকে বাদ না যায় তার জন্য তৃণমূল একদম মরিয়া হয়ে লড়াই করছে। এটা সম্পূর্ণ মানে গণতন্ত্রের বিরোধী এবং সংবিধান বিরোধী। তো এই রাজ্য সরকারের কাছে আমরা আশা করি না বা তৃণমূল দলের কাছে আশা করি না তারা নিয়ম মেনে চলবে, সংবিধান মেনে চলবে। তো ওরা ওদের মতো আন্দোলন করছে, সাধারণ মানুষ সবকিছু দেখছে, সাধারণ মানুষ দু হাজার ছাব্বিশে তার জবাব দেবে।
ফর্ম সেভেন আমাদের নিতেই হবে, নিতেই হবে। আরে রিসিভ আমাদেরকে দিতেই হবে, দিতে হবে, দিতেই হবে।
পশ্চিমবঙ্গের যত ইলেকশন অফিসার আছে তোমায় জায়গায় দিক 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 কার, পশ্চিমবঙ্গের ইলেকশন কমিশন অফিসার তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার।
শিল্পশহর রানীগঞ্জের আবাসন শিল্পে এক নতুন দিগন্ত নিয়ে এসেছে Aditya Infra. A prestigious project, The Nest by Aditya Infra, Raniganj Tarbanglo, Asansol Municipal Corporation, Ward ninety three, N S B রোডে দ্রুত গতিতে এগিয়ে চলেছে B plus G plus seven residential and commercial multi storey complex The Nest. The Nest, a premium residential and commercial B plus G plus seven housing project by Aditya Infra, your trusted ally in the world of real estate. সুধী, আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন তিরানব্বই নম্বর ওয়ার্ড তারবাংলা অশোকা পেট্রোল পাম্পের পাশে নির্মিত হচ্ছে আপনার স্বপ্নের বাড়ি the nest. So come soon and book your dream home at The Nest. Our site office for booking: The Nest, Tarbanglo, near Ashoka Petrol Pump, N S B Road, Raniganj.
Mobile number nine three four double eight double six double three two, nine four three four zero six five seven eight two, double nine three two six seven nine eight zero one and nine four three four one double three seven four two.
ক্রমশ বাড়ছে আসানসোল শিল্পাঞ্চলের আর্থিক এবং সামাজিক পরিসর। কর্পোরেট আধিকারিক এবং ব্যবসায়ীদের অন্যতম গন্তব্যস্থল শহর আসানসোল। হোটেল ইন্ডাস্ট্রির গুণগত মান বজায় রেখে আসানসোলের অন্যতম আধুনিক রুচিসম্মত থাকার জায়গা hotel Sarita dream and dormitory. এখানে পাবেন এসি, নন এসি, সিঙ্গেল এবং ডাবল বেডরুম এবং আরও অন্যান্য সুবিধা। Hotel Sarita, sixty nine G T Road, near Reliance Jewels, Bhanga Pachil, Asansol three. Phone number eight six zero three two four nine two six zero and seven nine zero eight six one six four two five.